জাহান্নামের গর্জন বেড়ে যাবে, বিরাট এক গর্জনে কারো কলিজা শুকায় যাবে, তৃষ্ণায় তাদের জিহ্বা বের হয়ে যাবে, এত কঠিন তৃষ্ণা লেগে যাবে, হায় হায় হায়, কলিজা পর্যন্ত ভয়ে শুকায় যাবে। আল্লাহ পাকের এই বিরাট রুদ্রতা দেখে, কাহারিয়ত দেখে সমগ্র নবীরা পর্যন্ত হিমশিম খেয়ে যাবে। গুনাহের জন্যে না, চিন্তায় পড়ে যাবে, আল্লাহকে কি করে আজ নরম করব, কি করে আল্লাহকে আজকে খুশি করব। হট! লক্ষ্মীপুরের মুসলমান নবী চিনে যান, নবী কি আজকে বুঝে যাবেন। এই কোরআন বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তোমাকে গায়েবের উপর ঈমান আনতে হবে। ওই মেহেশর হবে, আমরা দেখি নাই কোনোদিন, কিন্তু মানতেই হবে। এটাও গায়েব, এটাও অদৃশ্য, মানতে হবে। সেই দিন বুঝে যান আমার নবীর শান কত। যারা নবীর শান খুঁজে পায় না, হা কপাল পোড়ার জাত, যতই টুপি মাথায় দেয় ইল্লাল্লাহ জিকির করো না কেন, কাজ হবে না রে বাপ, কাজ হবে না, কাজ হবে না। নবী সিনা কবরে যাওয়া লাগবে, কথা কন ঠিক কিনা?